বিসমিল্লাহির রহমানির রহিম।
ভোলা পাখি হাউস, ভোলা পাখি হাউস, ভোলা পাখি হাউস।
সম্মানিত সুধীবৃন্দ, ভোলা পাখি হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
ভোলা পাখি হাউস, মোড় ভাঙা বাজার।
পাখি ভ্যান ক্রেতা ভাই বোন বন্ধুরা, আপনাদের জন্য দুর্দান্ত খবর।
হ্যাঁ, ভোলা পাখি হাউজে আপনারা পাচ্ছেন সকল প্রকার পাখি ভ্যান,
সব ধরনের ব্যাটারি,
এছাড়াও মোটা চাকার গাড়ি
অটো চ্যাসিস গাড়ি
এবং ব্যাটারির গ্যারান্টি 4 মাসের থাকছে।
ময়না রে, আমার বাড়িতে বাইর করে দিল।
হয় ক। কেন বাইর করে দিয়েছে কেন?
আমি কিছু করি না সেই জন্য।
বেকার তাই?
হয়।
চিন্তা করিস নে।
হ্যাঁ, কেন?
তোর সাথে করে নিয়ে আজকেই যাব ভোলা পাখি হাউজে।
ভোলা পাখি হাউসে?
হয়, ওই জায়গায়।